নবীজি মদিনার মক্কার মানুষদের ঘরে খাবার নাই।
নবীজি মদিনার মক্কার মানুষদের ঘরে খাবার নাই।
যেই সমস্ত সাহাবীরা বদরের প্রান্তরে শাহাদাত বরণ করেছেন, বিধবা স্ত্রীদের ঘরে খাবার নাই, এতিম সন্তানদের ঘরে খাবার নাই, রহমাতুল্লিল আলামিনের কোষাগারে বাইতুল মালে যে অর্থ ছিল তা দিয়া মক্কার দুঃখী দরিদ্র মানুষদেরকে বাজার করে দিয়েছেন, সদাই করে দিয়েছেন, তাদের অভাবগুলো মোচন করার চেষ্টা করেছেন।
যেই সমস্ত সাহাবীরা বদরের প্রান্তরে শাহাদাত বরণ করেছেন, বিধবা স্ত্রীদের ঘরে খাবার নাই, এতিম সন্তানদের ঘরে খাবার নাই। রহমাতুল আলামিনের কোষাগারে বাইতুল মালে যে অর্থ ছিল তা দিয়া মক্কার দুঃখী দরিদ্র মানুষদেরকে বাজার করে দিয়েছেন, সদাই করে দিয়েছেন, তাদের অভাবগুলো মোচন করার চেষ্টা করেছেন।
এক পর্যায়ে বাইতুল মালের অর্থ শেষ হয়ে গেল।
এক পর্যায়ে বাইতুল মালের অর্থ শেষ হয়ে গেল।
আল্লাহর নবী মসজিদে নবীর সামনে বসে আছেন, কি করবেন কি করবেন?
আল্লাহর নবী মসজিদে নবীর সামনে বসে আছেন। কি করবেন কি করবেন?
আরো অনেক দরিদ্র মানুষগুলো আছে, তাদের ঘরের মধ্যে বাজার পৌঁছানো দরকার, কিন্তু নবীজির বাইতুল মালে পয়সা নাই, রাষ্ট্রীয় কোষাগারে অর্থ নাই।
আরো অনেক দরিদ্র মানুষগুলো আছে, তাদের ঘরের মধ্যে বাজার পৌঁছানো দরকার, কিন্তু নবীজির বাইতুল মালে পয়সা নাই, রাষ্ট্রীয় কোষাগারে অর্থ নাই।
এমন একটা পর্যায়ে
এমন একটা পর্যায়ে
একজন ইহুদিদের সবচেয়ে বড় আলেম, তার নাম হলো যায়েদ।
একজন ইহুদিদের সবচেয়ে বড় আলেম, তার নাম হলো যায়েদ।
ওই ইহুদের কাছে নবীজি বললেন, যায়েদ, তুমি আমাকে কিছু পয়সা হাওলাত দাও, কিছু দিনার, কিছু দেরহাম।
ইহুদের কাছে নবীজি বললেন, যায়েদ, তুমি আমাকে কিছু পয়সা হাওলাত দাও, কিছু দিনার, কিছু দিরহাম।
ইহুদি ছিলেন নবীজির সবচেয়ে বড় শত্রু, কিন্তু আল্লাহর নবীর কাছে আইসা খুব ভালো সাজতেন, কিন্তু পিছনে পিছনে নবীজির সাথে দুশ্মনী করতেন।
ইহুদি ছিলেন নবীজির সবচেয়ে বড় শত্রু, কিন্তু আল্লাহ নবীর কাছে আইসা খুব ভালো সাজতেন, কিন্তু পিছনে পিছনে নবীজির সাথে দুশ্মনী করতেন।
কিন্তু নবী আমার মদিনার প্রেসিডেন্ট, মক্কার প্রেসিডেন্ট,
কিন্তু নবী আমার মদিনার প্রেসিডেন্ট, মক্কার প্রেসিডেন্ট,
ওই ইহুদির থেকে 1000 দিরহাম নিয়া কিছু দরিদ্র মানুষদের বাড়িতে বাজার করে পৌঁছে দিলেন।
ওই ইহুদির থেকে 1000 দিরহাম নিয়া কিছু দরিদ্র মানুষদের বাড়িতে বাজার করে পৌঁছে দিলেন।
রহমাতুল্লিল আলামিন এক মাসের সময় চেয়ে ইহুদির কাছ থেকে কিছু যে অর্থ আনলেন, এক মাসের সময় নিলেন।
রহমাতুল আলামিন এক মাসের সময় চেয়ে ইহুদির কাছ থেকে কিছু যে অর্থ আনলেন, এক মাসের সময় নিলেন।
কিন্তু ইহুদির মনের মধ্যে হচ্ছে শয়তানি, আমার নবীকে লজ্জা দেওয়া, আমার নবীকে কষ্ট দেওয়া ছিল ইহুদির মনের উদ্দেশ্য।
ইহুদির মনের মধ্যে হচ্ছে শয়তানি, আমার নবীকে লজ্জা দেওয়া, আমার নবীকে কষ্ট দেওয়া ছিল ইহুদির মনের উদ্দেশ্য।
এই কারণে ইহুদি আমার নবীকে 1000 দিরহাম হাওলাত দিয়েছিলেন।
এই কারণে ইহুদি আমার নবীকে 1000 দিরহাম হাওলাত দিয়েছিলেন।
কিন্তু একদিন যেতে না যেতে নবীজি জানাজার নামাজ আদায় করে সাহাবীদের বিশাল এক জামাত নিয়ে বাড়িতে আসতেছিলেন।
কিন্তু একদিন যেতে না যেতে নবীজি জানাজার নামাজ আদায় করে সাহাবীদের বিশাল এক জামাত নিয়ে বাড়িতে আসতেছিলেন।
হঠাৎ করে ইহুদি রাস্তায় দাঁড়িয়ে গেলেন, নবীজির পথ রোধ করলেন, গতিরোধ করে বললেন, এ মুহাম্মদ দাঁড়াও।
হঠাৎ করে ইহুদি রাস্তায় দাঁড়িয়ে গেলেন, নবীজির পথ রোধ করলেন, গতিরোধ করে বললেন, এ মুহাম্মদ দাঁড়াও।
রহমাতুল্লিল আলামিন বললেন, ইহুদি কেন দাঁড়াবো?
রহমাতুল আলামিন বললেন, ইহুদি কেন দাঁড়াবো?
বলে, তুমি আমার কাছ থেকে 1000 দিরহাম হাওলাত নিয়েছো, আমার টাকাটা এই মুহূর্তেই দিতে হবে।
বলে, তুমি আমার কাছ থেকে 1000 দিরহাম হাওলাত নিয়েছো, আমার টাকাটা এই মুহূর্তেই দিতে হবে।
রহমাতুল্লিল আলামিন বললে, এ ইহুদি, আমি তোমার থেকে 1000 দিরহাম হাওলাত নিয়েছিলাম, কিন্তু তোমার থেকে কিন্তু আমি এক মাসের সময় নিয়েছি।
রহমাতুল আলামিন বললে, ইহুদি, আমি তোমার থেকে 1000 দিরহাম হাওলাত নিয়েছিলাম, কিন্তু তোমার থেকে কিন্তু আমি এক মাসের সময় নিয়েছি।
কয় মাসের?
কয় মাসের?
মাত্র একদিন হয়েছে, আরো 29 দিন।
একদিন হয়েছে, 29 দিন,
কথা কয় না, আরো 29 দিন বাকি।
আর 29 দিন বাকি।
কিন্তু ইহুদির মনের মধ্যে ছিল শয়তানি। আমার নবীকে কষ্ট দেওয়া, আমার নবীকে লজ্জা দেওয়াই ছিল ইহুদির মনের মধ্যে সবচেয়ে বড় চক্রান্ত। ইহুদি বলে, মুহাম্মদ, এই মুহূর্তে আমার অর্থ দিতে হবে, নাইলে আমি তোমাকে যেতে দিব না। সরকার দো আলম বলে, ইহুদি, তুমি আমার পথ রোধ করো না, গতি রোধ করো না, আমাকে আমার বাড়িতে যেতে দাও। এখনো 29 দিন বাকি আছে, যদি তুমি আমাকে 29 দিন সময় নাও দাও, মাত্র 2টা দিন সময় দাও, আমি তোমার অর্থগুলো পরিশোধ করে দিব। ইহুদি বলে, না না না, এই জায়গার মধ্যে দাঁড়ায়া তোমাকে অর্থ পরিশোধ করে যেতে হবে, নইলে আমি যেতে দিব না। নাউজুবিল্লাহ বলেন। নবীজির সাথে ছিলেন হযরতে ওমর। কে ছিলেন? আরো জোরে বলেন। হযরতে ওমর, হযরতে আলী, আবু বকর, হযরত তালহা, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জলিল কদর সাহাবীরা ছিলেন। আল্লাহু আকবার। কিন্তু ওমর তো এমন ওমর, হযরত ওমর শুধু দূর থেকে তাকায় তাকায় দৃশ্যগুলা দেখতেছে যে ইহুদি নবীজির সাথে বেয়াদবি করতেছে, অথচ নবী আমার রাষ্ট্র ক্ষমতায়, নবী আমার প্রেসিডেন্ট, একজন সাধারণ ইহুদি আমার নবীকে এইভাবে কষ্ট দিচ্ছেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার নবীকে ওই সিচুয়েশনে, আমার নবী মক্কার প্রেসিডেন্ট, এই সিচুয়েশনে কি আমার নবীকে ইহুদি কষ্ট দিতে পারে? তার সেই ক্ষমতা কি আছে? আরে আমার নবী তো মক্কার প্রেসিডেন্ট, শুধু চোখের ইশারা দিলে ইহুদির কল্লাটা এক কোপে ফালাই দিবে। কথা বলেন। কিন্তু আমার নবী তো ছিলেন রহমাতুল্লিল আলামিন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সেই কথাই বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। ওগো নবী, আমি আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আল্লাহু আকবার। নবী আপনি হচ্ছেন রহমত। আপনি কি? আপনি রহমত, আপনি বরকত। আমার নবী মক্কার প্রেসিডেন্ট, আমার নবীকে মক্কার কাফেরেরা কষ্ট দিয়েছে, কিন্তু আমার নবী কোনোদিন মানুষদেরকে কষ্ট দেয় নাই। দিয়েছে? একজন ইহুদি আল্লাহ নবীর বাড়িতে আসলেন, এসে বললেন, মুহাম্মদ, রাত্রবেলা একেবারে মাগরিবের পরে এসে বলেন, মুহাম্মদ, আমি তো বড় বিপদে পড়ে গেছি।
তুমি আমাকে একটু সাহায্য করো। ইহুদিদেরকে আল্লাহ নবী লানত করেছেন। কি করেছেন? ইহুদিদেরকে আল্লাহ নবী লানত করেছেন, কারণ ইহুদি সম্প্রদায়টা এত খারাপ, ভাষায় প্রকাশ করার মতো না। আমার নবীকে ইহুদিরা সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন। এই কারণে আমার নবী ইহুদিদেরকে বদদোয়া দিয়েছেন যে জীবনেও তোদের কোনোদিন রাষ্ট্র হবে না। মূলত ইহুদিদের কোনো রাষ্ট্র ছিল না, বর্তমানে তারা ফিলিস্তিনের রাষ্ট্রটা দখল করে আছে। টু the tomorrow ইনশাআল্লাহ এই পৃথিবীর জমিনে ইহুদিদের কোথাও জায়গা হবে না। এই ইহুদিরা এত খারাপ জাতি, এত বদমাশ জাতি, এত খারাপ জাতি, এত বদমাশ জাতি, আমার নবীকে এত কষ্ট দিয়ে ইহুদি মনে মনে ভাবে, হায়রে মোহাম্মদের সম্বন্ধে কত কথাই তো শুনলাম, সে মানুষকে কষ্ট দেয় না। যাই হোক, আমি মোহাম্মদকে কষ্ট দিছি, আমার শখের তরবারিটা যে কোনো মূল্যে আনতেই হবে, যে কোনো মূল্যে। লোভ সামলাইতে পারে নাই ইহুদি, বুকের মধ্যে দুরু দুরু ভয় নিয়া বলে, যদি মোহাম্মদ আমাকে শাস্তি দেয়, শাস্তি মাথা পেতে নিব, তারপর আমি আমার শখের তরবারিটা আনবো। এই কথা বলে ইহুদি আল্লাহর নবীর ঘরের দিকে আস্তে আস্তে করে, কতক্ষণ লাগবে আসতে, সমস্যা নেই। ইহুদি বলতেছেন, হায় রে মুহাম্মদ আমাকে যদি শাস্তিও দেয় আমি মাথা পেতে নিব, তারপর আমার শখের তরবারিটা আনতে হবে। ইহুদিকে যদি শান্তি পেতে হয় মদিনার ইসলামের দিকেই আমাদেরকে ফিরে আসতে হবে। অন্য কোন তন্ত্র মন্ত্র মুসলমানদেরকে শান্তি দিতে পারে নাই, পারবেও না। পৃথিবীর মানুষকে শান্তি দিতে পারে নাই, পারবেও না। তাই আসুন ও যুবক, আসো, আল্লাহর নবীর আদর্শ গ্রহণ করো। বাবা আসেন, আল্লাহর নবীর আদর্শ গ্রহণ করে।
ওয়া মাহবুবিহি মুখবিরান ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আসুন নামাজের দুরূদ ইব্রাহিম পড়ি, আওয়াজ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আওয়াজ নাই, আওয়াজ নাই।
সম্মানিত হাজিরিন, দুরূদ শরীফের সাথে আপনাদের কি কোনো দুশমনি আছে? আপনারা কি নবীজির উম্মত না? কথা বলে না, জোরে বলেন। আমরা কলিজার টুকরা নবীজির প্রিয় উম্মত, ঠিক কিনা বলেন? তো নবীজির উম্মত হয়ে নবীজির প্রতি দুরূদ পড়বেন, এত আস্তে আস্তে কেন? একটু মহব্বতে আবেগ দিয়া ভালোবাসা দিয়া পড়েন। কারণ কেউ যদি কলিজার টুকরা নবীজির প্রতি একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তার উপরে 10 বার রহমত নাজিল করে। কয়বার? মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা আশারা। প্রিয় নবীজি বলেন, উম্মত, তুমি যদি আমার প্রতি দুরূদ পড়ো একবার, আল্লাহ তোমার প্রতি 10 বার রহমত নাজিল করবে। আল্লাহু আকবার। দুরূদ হবে একবার, রহমত নাজিল হবে কয়বার? জোরে বলেন কয়বার? আমি যতক্ষণ এই মঞ্চে ওয়াজ করব, বয়ান করব, ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ বলছেন, নবী আপনার নামে দুরূদ শুধু আপনার উম্মতেই পড়ে না, শুধু ফেরেশতারাই আপনার নামে দুরূদ পড়ে না, আমি আল্লাহ নিজে আপনার নামে দুরূদ পড়ি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বলছেন কে? আল্লাহ বলছেন, নবী আমি আপনার নামে নিজে দুরূদ পড়ি। আল্লাহ যদি নিজে নবীজির নামে দুরূদ পড়তে পারে, আপনি আমি কি সলিমুদ্দি হয়ে গেছি মিয়া? হ্যাঁ? আল্লাহ যদি নবীজির নামে দুরূদ পড়তে পারে, আপনার আমার উচিত সারাদিন বসে বসে শুধু দুরূদ শরীফ পড়া। ঠিক কিনা বলেন? এই জমিনে জীবিত অবস্থায় যে যত বেশি দুরূদ শরীফ পড়বে, নবীজি বলছেন সে জান্নাতে আমার তত কাছাকাছি থাকবে। তাহলে আসুন আরেকবার মহব্বতের সাথে, আর আপনারা দৈনিক কমসে কম 100 বার দুরূদ শরীফ পড়বেন। রাজি আছেন? দৈনিক কয়শো বার? কয়শো বার? একেবারে মিনিমাম 100 বার, আর পারলে 1000 বার 2000 বার, অগণিত। যে যত বেশি দুরূদ শরীফ পড়বে নবীজির সাথে তার তত বেশি মহব্বত হবে। যদি বেশি বেশি দুরূদ শরীফ পড়েন, ঘুমের ঘরে কলিজার টুকরা নবীজির জিয়ারত নসিব হবে। আল্লাহু আকবার। নবীজিকে স্বপ্ন দেখবেন। আল্লাহু আকবার। রাজি আছেন? শুধু বেদের মেয়ে জ্যোৎস্না গান গায়েন না, ফাইটটা যায়, চিররা যায়, লয়া যায়, খায়া যায়, এই গান গায়েন না। কর গুনে গুনে দৈনিক কমসে কম 100 বার, তার চাইতে আরো বেশি কলিজার টুকরা নবীজির নামে দুরূদ পড়বেন ইনশাআল্লাহ। আরেকবার পড়েন,
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আসুন আল্লাহর প্রেমে পাগল হয়ে মৃত্যুর কথা স্মরণ করে চোখ দুটি বন্ধ করে কিছুক্ষণ সময় জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলি সাল্লাল্লাহু। সম্মানিত হাজিরিন, সাইয়্যিদিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর মুজাদ্দিদ জামান খতিবে আজম ফুরফুরা শরীফের পীর আল্লামা আবু বকর সিদ্দিক রহমতুল্লাহি আলাইহির প্রধান খলিফা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহি আলাইহির স্মৃতি স্মরণে ঐতিহাসিক 48তম বিশাল তাফসীরুল কোরআন মাহফিল।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর মুজাদ্দিদ জামান খতিবে আজম ফুরফুরা শরীফের পীর আল্লামা আবু বকর সিদ্দিক রহমতুল্লাহি আলাইহির প্রধান খলিফা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহি আলাইহির স্মৃতি স্মরণে ঐতিহাসিক 48তম বিশাল তাফসীরুল কোরআন মাহফিল।
উক্ত মাহফিলের মান্যবর শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আইম্মায়ে মাসাজিদ, দিগার হযরত উলামায়ে কেরাম, তালাবায়ে আযম, দূর দূরান্ত থেকে আগত দিন প্রিয় ইসলাম প্রিয় আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা, বৃদ্ধ বাবারা, পর্দার অন্তরালে সম্মানিত মা বোনেরা, সেই মহান আল্লাহ জাল্লা শানহু আম্মা নাওয়ালুহু দরবারে লাখো কোটি শুকর, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে এত সুন্দর কোরআন ও হাদিসের মজমা জান্নাতের বাগান, এ বাগানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসার বসার তৌফিক দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়াতান আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
উক্ত মাহফিলের মান্যবর শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আইম্মায়ে মাসাজিদ, দিগার হযরত উলামায়ে কেরাম, তালাবায়ে আযম, দূর দূরান্ত থেকে আগত দ্বীন প্রিয় ইসলাম প্রিয় আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা, বৃদ্ধ বাবারা, পর্দার অন্তরালে সম্মানিত মা বোনেরা, সেই মহান আল্লাহ জাল্লা শানহু আম্মা নওয়ালুহু দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে এত সুন্দর কোরআন ও হাদিসের মজমা জান্নাতের বাগান, এ বাগানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসার বসার তৌফিক দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আসমান সৃষ্টি করেছেন কে?
সম্মানিত হাজিরিন, আসমান সৃষ্টি করেছেন কে?
জমিন, পাহাড়, পর্বত, নদী নালা, আমাদের হায়াতের মালিক, রিজিকের মালিক।
জমিন, পাহাড়, পর্বত, নদী নালা,
মাঝে মাঝে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি আসমানের মালিক, জমিনের মালিক, আপনি হায়াতের মালিক, রিজিকের মালিক।
আল্লাহ আপনি আসমানের মালিক, জমিনের মালিক, হায়াতের মালিক, রিজিকের মালিক।
এমন ভাবে বিনয়ের সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ সব ক্ষমতা আপনার, আল্লাহ আপনি সবল, আমি দুর্বল।
এমন ভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ সব ক্ষমতা আপনার, আল্লাহ আপনি সবল, আমি দুর্বল।
আল্লাহ কি?
আল্লাহ কি?
আমরা দুর্বল।
আমরা দুর্বল।
এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন।
এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন।
এভাবে দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হয়, আল্লাহ তার দোয়াকে কবুল করে নেন।
এভাবে দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হয়, আল্লাহ তার দোয়াকে কবুল করে নেন।
আল্লাহু আকবার।
আল্লাহ।
সম্মানিত হাজিরিন, তাহলে আসমান যার, আইন চলবে তার, ঠিক না বলেন?
সম্মানিত হাজিরিন, তাহলে আসমান যার, আইন চলবে ঠিক না বলেন?
জমিন যার, বিধান চলবে তার।
জমিন যার, বিধান চলবে তার।
আল্লাহর জমিনে অন্য কারো তন্ত্র মন্ত্র মানা যাবে না, আইন চলবে কার?
আল্লাহর মানা যাবে না,
মুসলমান, সারা পৃথিবীর মানুষ এই পৃথিবীর শাসকদের শাসন ব্যবস্থা দেখেছে, দেখেছে কি দেখেছে না?
মুসলমান, সারা পৃথিবীর মানুষ এই পৃথিবীর শাসকদের শাসন ব্যবস্থা দেখেছে, দেখেছে কি দেখেছে না?
কমিউনিজম বলেন, সমাজতন্ত্র বলেন, রাজতন্ত্র বলেন, গণতন্ত্র বলেন, কত তন্ত্র ফন্ত্র এই পৃথিবীর মানুষ দেখলো, কত শাসক আসলো আর গেল, মূলত মানুষকে শান্তি দিতে পারে না।
কমিউনিজম বলেন, সমাজতন্ত্র বলেন, রাজতন্ত্র বলেন, গণতন্ত্র বলেন, কত তন্ত্র ফন্ত্র, এই পৃথিবীর মানুষ দেখলো, কত শাসক আসলো আর গেল, মূলত মানুষকে শান্তি দিতে পারে পেরেছে?
পেরেছে? পৃথিবীর প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল, ওই বিশ্বযুদ্ধ কোনো মুসলমান লাগায় নাই, ওই বিশ্বযুদ্ধ লাগিয়েছিল অমুসলিম ইহুদিরা।
পৃথিবীর প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল, ওই বিশ্বযুদ্ধ কোন মুসলমান লাগায় নাই, ওই বিশ্বযুদ্ধ লাগিয়েছিল অমুসলিম ইহুদিরা।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে।
ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধ কোন মুসলমান লাগায় নাই, অমুসলিমরা লাগিয়েছে, ঠিক কিনা বলে?
ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধ